আজকে আমাদের পন্ডিচেরিতে ডে টু, এখন বাজে এগারোটা। আমরা বেরোচ্ছি মামামকে নিয়ে, বুঝতেই পারছো ছোট বাচ্চা, কত কিছু জিনিসপত্র নিতে হচ্ছে হাতে। তো চলো আজকে কোথায় কোথায় যাবো তোমাদের সাথে দেখাবো। মামাম চলে গেছে, মামামকে নিয়ে বেরিয়ে গেছি। এই দেখো মাম্মাম, আজকে না শরীরটা একটুখানি খারাপ লাগছে, খ্যান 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 করছে মেয়েটা, সকালে কিছু খায়নি, তাই না মামাম? আর প্রচুর রোদ, গরম, বাবা কি কষ্ট হবে আজকে আমাদের। আজকে আমরা যাচ্ছি অরবিন্দ আশ্রম, আরো অনেক অনেক জায়গায় যাবো। তো চলো প্রথমে যাবো, এই দেখো এই দুটো স্কুটি নিয়েছে, এটা ভাইটা আর ওই যে জয়। তো এই স্কুটির তেল ভরতে যাবো আমরা। দেখো স্কুটির কিন্তু সামনে ফোন রাখা জায়গা আছে, জয় কিন্তু ম্যাপ দেখেই যাচ্ছে, ম্যাপ দেখে যাচ্ছে কোথায় পেট্রোল পাম্প রয়েছে। আর আমাদের স্কুটি ডে ওয়ানের ভাড়া নিয়েছে তিনশো, আর এর থেকে ভালো স্কুটি নিলে একটু দাম বেশি পড়বে, চারশো পাঁচশো। যেহেতু আমাদের অ্যাক্টিভা তাই তিনশো, আর ভাইটা একটু ভালো তাই ভাইটা নিয়েছে চারশো। চলো এখন আমরা যাচ্ছি পেট্রোল পাম্পের দিকে। এটা হচ্ছে পেট্রোল পাম্প, এখান থেকে আমরা তেল ভরলাম। এক লিটার তেলের দাম নিল ছিয়ানব্বই টাকা, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকটাই কম নিয়েছে। ওই যে জয় আসছে। চলো প্রচুর রোদ, আর এই দেখো ভাই তেল ভরা হয়ে গেছে, অনেকটাই রোদ। এখন আমরা যাবো, এখন যাচ্ছি আমরা অরবিন্দ আশ্রম। অরবিন্দ আশ্রম তো ঘুরে এসেছি, সোনামাকে নিয়ে যেতে দেয়নি, কারণ ওখানে পরিবেশ খুবই মানে শান্ত, কথা বলা যাবে না, তাই বাচ্চাদের অ্যালাউ নেই। সোনামাকে নিয়ে দাঁড়িয়েছিল ভাই, আমি আর জয় গিয়েছিলাম। তো ভাই দেখো চলে এসেছে ওই যে। আর এখানে আমরা রেখেছি জুতো, জুতো রাখা একদম ফ্রি। দেখো জুতোর কাউন্টার, এই যে জয় জুতো পরছে, আর ভাইয়েরও দেখা হয়ে গেছে। তো ওখানে তো কোনো ফটো তোলা নিষেধ, আর ফোন টোন পুরো সুইচ অফ করে আমাদের ভিতরে ঢুকিয়েছে। ওই দেখো এটা হচ্ছে এন্ট্রি, আমরা কিন্তু এই গেট দিয়েই ঢুকেছি। খুব শান্ত পরিবেশ, সবাই ওখানে ধ্যান করছে, কথা বলা একদমই নিষেধ। তো চলো এবার দেখি আমরা কোথায় যাই। তো আশ্রম আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা যাবো অরবিল। এখান থেকে আট কিলোমিটার লাগবে স্কুটিতে, এটা একটুখানি দূর, আর সবকিছু কাছাকাছি আছে, যেসব বিচ আছে, জায়গা আছে, সবকিছু কাছাকাছি, এটা একটু দূর আছে, আট কিলোমিটার দেখাচ্ছে। ওই দেখো জয় স্কুটি বার করছে, মাম্মামকে ঢুকতে দেয়নি অরবিন্দ আশ্রমে, তাই না মাম্মাম? চলো আট কিলোমিটার আমরা এখন গাড়িতে করে যাব।
আমাদের ফোন থেকে মাতৃমন্দিরের ডিস্টেন্স দেখাচ্ছিল আট কিলোমিটার, কিন্তু পরে গিয়ে দেখলাম না কুড়ি কিলোমিটার। আমাদেরকে স্কুটি চালিয়ে যেতে হবে। আমরা কিন্তু কুড়ি কিলোমিটার স্কুটি চালিয়ে চলে আসলাম মাতৃমন্দিরে।
প্রায় কুড়ি কিলোমিটার পথ চলে আসলাম। এই দেখো পুরো লাল মাটি, মনে হচ্ছে আমরা লাল মাটিতে এসে এসেছি, তাই না বলো? চারদিকে লাল আর লাল। কোন দিকে এবার? আমরা কিন্তু গুগল ম্যাপ দেখেই যাচ্ছি। এই দেখো চারদিকে লাল আর লাল। আমার মামা ঠিক আছে, পুরো লাল মাটি। এখন একটু টাইম লাগবে। আমরা পৌঁছলাম অরভিল। দেখো এখানে একটা ক্যাফে আছে, এই ক্যাফে আমরা একটুখানি কোল্ড কফি খাচ্ছি। আর এখান থেকে প্রায় দু কিলোমিটার হাঁটতে হবে, দু কিলোমিটার হেঁটে তারপর আমাদেরকে পৌঁছাতে হবে। তো চলো কোল্ড কোল্ড কফিটা খেয়ে নিই। নিয়ে নিচ্ছি এখান থেকে চিকেন স্যান্ডউইচ। এই দেখো মাম্মাম কি করছে, খাকু খাকু খাকু, খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে, সকালে ব্রেকফাস্ট করিনি। আমরা কিন্তু আছি বাসে, তোমরা যাওয়ার সময় মাতৃ মন্দিরে বাসে যেতে পারো, ছোট বড় বয়স্ক সবাই এই বাসে তোমরা যেতে পারবে। কিন্তু আসার সময় বয়স্ক আর বাচ্চাদেরকে কিন্তু বাসে নিয়ে আসবে, আর যারা অ্যাডাল্ট তাদের কিন্তু হেঁটে হেঁটে আসতে হবে প্রায় আড়াই কিলোমিটার। এই দেখো এখন আমরা বাসে আছি।
অনেকটাই কিন্তু আমরা কিন্তু এই রাস্তা ধরে স্কুটি নিয়ে এসেছিলাম, আসার সময় অনেকটাই কষ্ট হবে। যারা মানে অ্যাডাল্ট আছে আর বাচ্চা থাকলে, বয়স্ক থাকলে তাদেরকে কিন্তু বাসে নিয়ে আসবে। আবার থেকে নামলাম, কিন্তু আমাদেরকে অনেকটাই আগে নামিয়ে দিয়েছে। তো এখান থেকে কিন্তু অনেকটাই হেঁটে হেঁটে যেতে হবে। আমি ভেবেছি যে দুই আড়াই কিলোমিটার আমাদেরকে মনে হয় নিয়ে যাবে, তো দেখলাম না। এখান থেকে দেখো হাঁটার পথ, এবার তোমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। আর সামনে গিয়ে দেখছি যে বাচ্চাদের বয়স্কদের জন্য কিছু আছে কিনা, যদি থেকে থাকে আমি তোমাদেরকে বলে দেবো। তোমরা যদি পন্ডিচেরিতে আসো তাহলে তোমাদের সুবিধা হবে এই মাতৃমন্দির ঘুরতে। আর জায়গাটা দেখো কত সুন্দর, বটগাছটা দেখো চারোদিক থেকে কত সুন্দর লাগছে। বটগাছটা অনেক বড়, খুব খুব সুন্দর জায়গাটা। পন্ডিচেরিতে এসেছি প্রথমবার, তাই আমাদের কাছে কিন্তু অনেক কিছুই রয়েছে অজানা অচেনা। যেমন এই মাতৃমন্দিরে আসার সময় আমাদের অনেকটাই প্রবলেম হচ্ছিলো। আমরা এসেছি স্কুটিতে কুড়ি কিলোমিটার পথ স্কুটি চালিয়ে। আর এই মাতৃমন্দিরে ঢোকার জন্য কিন্তু আগের থেকে এন্ট্রি ফি কেটে নিতে হয় অনলাইনে। আমরা সেটা করিনি, কারণ এই মাতৃমন্দিরে বাচ্চাদের ঢোকা একদমই নিষিদ্ধ। এখানে শুধু ধ্যান হয়, তাই ছোট বাচ্চাদের অ্যালাউ নেই। আমরা দেখো বাইরে থেকেই দেখছি। আর এই মাতৃমন্দিরে আসার সময় তোমরা বাস পেয়ে যাবে, বাসে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, এন্ট্রি ফি কিন্তু পুরোপুরি ফ্রি। আর বাস থেকে নেমে তোমাদের একটুখানি হাঁটতে হবে। তো আমরা তো আসার সময় বাসে এসেছি, এখন জানি না আমাদেরকে বাস কতটা দূরে ছাড়বে আর বাস আমাদেরকে দেবে কিনা আসার সময় সেটা দেখতে হবে। যদি দেয় তোমাদেরকে অবশ্যই জানাবো। জানো তো অচেনা জায়গা, অচেনা লোকজন, সব কিছু একটুখানি অচেনা অচেনা লাগছে, কিন্তু চিনতে জানতে সময় আর কতক্ষণ লাগে। আমরা যেমন স্কুটি চালিয়ে চলে এসেছি লোকজনকে জিজ্ঞেস করতে করতে আর গুগল ম্যাপ দেখে। আর এদিকে দেখো সানভি কোথায়, সানভিকে দেখতে পাচ্ছি না কেন? তো মাতৃমন্দির তো আমাদের ঘোরা হয়ে গেছে। আর মাতৃমন্দিরে ঢোকার জন্য কিন্তু এন্ট্রি ফি তোমাদের অনলাইনে কাটতে হবে, আর টাইম আছে সকাল সাতটা আটটা। মাতৃমন্দিরে যাওয়ার সময় দেখো এই জায়গাটা পাবে, ভিউটা কত সুন্দর। আর ওই দেখো বাস দাঁড়িয়ে রয়েছে, তো চলো বাসে উঠবো। ওই দেখো মাম্মাম চলে গেছে আগে। তো এই জায়গায় আমরা কটা ফটো তুলছিলাম, খুব সুন্দর জায়গা। একটু রোদ না হলে না ভালো হতো, এখন যা রোদ আর গরম, এই রোদ গরমে আর ভালো লাগছে না, তাই এখন আমরা বাসে করে যাবো বলে তাড়াতাড়ি করে হাঁটছি। ভাই এদিক দিয়ে, ওই দেখো বাস দাঁড়িয়ে রয়েছে। উঠবো। আর তোমরা মাতৃমন্দির ঢোকার সময় এই ম্যাপটা পাবে, কোথায় টয়লেট আছে, কোথায় মাতৃমন্দির কি আছে না আছে, সবটা কিন্তু এই ম্যাপেই তোমরা দেখতে পাবে। তোমরা এই ম্যাপটা ফলো করে তারপর যাবে। তো চলো আমাদের বাস ছেড়ে দেবে এখন। এখন আছি অরভিল বিচ, দেখো কত সুন্দর। এই দেখো জলের কালারটা শুধু দেখো কত সুন্দর। আর এখানে দেখো সবাই ফটো তুলছে। বিকেলবেলা আসলে খুব ভালো হতো, এখন প্রচুর রোদ, কিন্তু রোদটা অতটা বেশি গায়ে লাগছে না, এত হাওয়া দিচ্ছে। আর মাম্মাম ঘুমিয়ে পড়েছে। এদিকটা দেখো, এদিকে মাছ ধরছে, এই দেখো মাছ ধরছে। প্রচুর রোদ তো, থাকতে কষ্ট হচ্ছে। আর মামাম তো ঘুমিয়ে পড়েছে, এখানে আমরা বেশিক্ষণ থাকবো না। এখানে সবাই সানসেট দেখতে আসে, আমরা তো আর সানসেট দেখতে পারলাম না, কারণ আমাদের আমাদের ফিরতে হবে রুমে। সোনামা ঘুমিয়ে গেছে। এখন আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছে। আমরা তো ঘুরলাম বিচে, তো বিচে ঘুরতে ঘুরতে ফোন পুরো সুইচ অফ, চার্জ ছিল না। তো বিচ থেকে ঘুরে এসে একটু রুমে রেস্ট নিচ্ছি। এখন আবার বেরোবো। এখন আমরা যাচ্ছি মিনাকলাম টেম্পেলে, আর তার আশপাশে যদি কোনো টেম্পেল থাকে দেখে আসবো। আর আমরা যে কালকে বিচটায় গেছি, আজকে আবার সেই বিচে যাবো। সেখানে একটা মার্কেট আছে, সেটাতে একটু ঘুরে ফিরে দেখবো কিছু জিনিস কেনা যায় কিনা, কি কি জিনিস পাওয়া যায়। সব তো দেখছি আমাদের ওদিকটার মতো জিনিস কেনা কোনো জিনিসই দেখছি না। তো চলো আমরা বেরিয়ে গেছি। এখন রাত সাতটা বাজে। সোনামা কিন্তু দেখো আজকে সারাদিন একটুও ঘুমায়নি, তবু কি এনার্জি দেখো, ঘুরতে বেরোলে মানে একদম চুপচাপ, রুমে থাকলে কান্নাকাটি করছিল। মামা তুমি কোথায় যাচ্ছ?
টাটা করে দিচ্ছে, ওরে বাবা কি দুষ্টু হয়েছে। তো চলো এখন আমরা মন্দিরে যাচ্ছি, তো গিয়ে একটু দর্শন করে আসি মন্দিরটা, তারপর আমরা যাবো আবার বিচে। চলে এসেছি গণেশ মন্দির। তো গণেশ মন্দির আমাদের দর্শন করা হয়ে গেছে। ভেতরে ফটো তোলার অ্যালাউ নেই, কিন্তু ভেতরে কারুকার্যটা এত সুন্দর না। আর ওখান থেকে আমরা আজকে প্রসাদ পেয়েছি সন্ধ্যেবেলা, খুব সুন্দর হয়েছে প্রসাদটা। জয় তো মানে আমারটা খেয়েছে, ভাইয়েরটা খেয়েছে, ওর এত ভালো লেগেছে। আর এখানে দেখেছো বলে দিচ্ছে ফোন সুইচ অফ করে রাখতে। খুব সুন্দর গণেশ মন্দিরটা। তো এখান থেকে আমরা বেরিয়ে যাবো। এখান থেকে বেরিয়ে দেখি জয় এখন দেখছে কোথায় যাওয়া যায়। আর এই দেখো আমাদের সোনামা, সোনামা কি করছো তুমি? আর সোনামাকে দেখো টিকা লাগিয়ে দিয়েছে, সবাইকে টিকা লাগিয়ে দিয়েছে। মন্দিরটা সত্যি বলছি খুব সুন্দর, না আসলে মিস করতাম মন্দিরটা, এত সুন্দর মন্দির। আর এখানে যদি তোমরা পুজো দাও, পুজোর জন্য সবকিছু পেয়ে যাবে, ফুল ফল সবকিছু এখান থেকে তোমরা পাবে। মন্দির থেকে তোমরা বেরিয়ে এখানে শপিং করার জন্য অনেক দোকান দেখবে। দেখো পরপর দেখো লাইন দিয়ে এই দোকানগুলো আছে। দেখো কত ড্রেস, কিন্তু দামটা অনেকটা বলছে। আমি গিয়েছিলাম দোকানে, বলছে ফোর নাইনটি, কিন্তু অত দাম নেই। পরপর দোকান রয়েছে।